এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়নি, তার সঙ্গে পুলিশের বোঝাপড়া হয়েছে। মঙ্গলবার রাতে শেখ শাহজাহানকে পরিবারের সঙ্গে দেখা করাতে তার বাড়িতে নিয়ে গিয়েছিল পুলিশ। এমনই চাঞ্চল্যকর দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সন্দেশখালী রওনা দেওয়ার আগে এই মন্তব্য করেন তিনি। সঙ্গে শেখ শাহজাহানকে ইডি হেফাজতে নেওয়ার দাবি জানিয়েছেন শুভেন্দুবাবু। শুভেন্দুবাবু বলেন, এই সুপ্রতিম সরকারের নামে না বলাই ভালো। ইনি সিঙ্গুরে থাকার সময় 2006 থেকে 2007 সালে ওনার কীর্তি সবাই জানে। উনি তৃণমূলের শেখানো কথা বলছেন। পশ্চিমবঙ্গ পুলিশের রাজনীতিকরণ হয়েছে। তারা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের মতো তৃণমূলের শেখানো বুলি বলছেন। এতে ড্যামেজ কন্ট্রোল হবে না। ওদের যে পুলিশের টিম পরশু রাতে শেখ শাহজাহানকে নিয়েছে, সেই টিমে আমার লোক ছিল। তারা আমাকে সকালেই সব বলে দিয়েছে। ওদেরকে ডিআইজি ভাস্কর মুখোপাধ্যায় গাড়িতে ফলতা নিয়ে গেছিল। আমি বলে দেওয়ার পরে ওকে সন্ধ্যাবেলায় এখানে আবার মিনাখায় এনে গ্রেপ্তার দেখিয়েছে। তার আগে আকুঞ্জি পাড়ায় ওর বাড়ির লোকের সঙ্গে ওর দেখা করিয়েছে। বাড়ির লোককেও বলেছে আপাতত শান্ত থাকো, তাড়াতাড়ি ফিরে আসবে। আমি যা বলেছি সব মিলে গেছে, আগামী দিনও বলে দেবো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেউ নেই, প্রতি মুহূর্তের খবর তারা দিচ্ছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করে চলছে, এই অভিযোগ বারবার তুলেছে তৃণমূল কংগ্রেস। আন্দোলন, চিঠি লেখা, ধর্ণা দিয়েও মেলেনি টাকা। এ নিয়ে নয়াদিল্লিতে পর্যন্ত আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। 100 দিনের কাজের টাকা, গ্রাম সড়ক যোজনার টাকা এবং আবাস যোজনার টাকা বকেয়া দেয়নি কেন্দ্রীয় সরকার। টাকা আটকে রেখেছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের নেতা থেকে মন্ত্রীদের। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও এই অভিযোগ করেছেন। এখন 100 দিনের বকেয়া টাকা দিচ্ছে রাজ্য সরকার। এই নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman কে তোপ দাগলেন রাজ্য সরকারের বিরুদ্ধে। এবার পাল্টা আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে বাংলায় প্রায় সব সরকারি প্রকল্পই দুর্নীতিতে ভরে গেছে। কাটমানি নেওয়াই যেন সার্বভৌম অধিকার হয়ে দাঁড়িয়েছে। কলকাতায় এসে এই ভাষাতেই রাজ্য সরকারের বিরুদ্ধে চড়াসুরে আক্রমণ করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman. 100 দিনের কাজে 25 লক্ষ ভুয়ো জব কার্ড মিলেছে দাবি তুলে তার বক্তব্য, টাকা তো আম জনতার, তাহলে করের টাকা থেকে কিভাবে এটা দেব? আর আজ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে তুলোধনা করেছেন। এটা বাপের টাকা নয়, পাপের পয়সা। রাজ্য থেকে করের টাকা তুলে নিয়ে গিয়ে বাংলাকেই বঞ্চনা করা হয়েছে বলে তোপ দাগলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাব পরের খবরে। 14 বছর আগে শিলদায় মাওবাদী হানা, প্রাণ গিয়েছিল 23 জন জওয়ানের। মঙ্গলবার সেই মামলায় রায় দিয়েছে আদালত। সেই রায় আদালত 23 জনকে দোষী সাব্যস্ত করেছে। দুদিন ধরে আদালত সাজা ঘোষণা করেছে। দোষীদের 23 জনেরই আমৃত্যু সাজা দিয়েছে আদালত। যেদিন এই মামলায় শেষে সাজা ঘোষণা করেছে আদালত, তার ঠিক পরদিনই ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী স্মরণ করছেন সেই রক্তাক্ত দিনগুলির কথা।
যদিও শিলদা নিয়ে আলাদা করে কিছু বলেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তবে জঙ্গলমহলের সেই সব দিনগুলো যাতে আর ফিরে না আসে তা নিয়ে জনগণকে আহ্বান জানান তিনি। ঝাড়গ্রামের প্রশাসনিক সভা থেকে তিনি বলেন, খুনোখুনি আর নয়, অনেক রক্ত ঝরেছে এখানে, এবার উন্নয়ন করতে হবে। একসময় ঝাড়গ্রামে রক্ত ঝরত, আমি তখন পথে পথে ঘুরতাম, আর যেন রক্ত না ঝরে, রক্ত মানুষ বাঁচাতে কাজে লাগুক। ঝাড়গ্রামে হাতির হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, হাতির হামলায় মৃত্যু হলে 5 লক্ষ টাকা আরেকটা সরকারি চাকরি পরিবারের সদস্যকে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই 750 জনকে ফরেস্টে চাকরি দিলাম, 12,000 টাকা করে মাইনে পাবে। হাতিকে আমি ভালোবাসি, হাতি আমাদের সাথী, কিন্তু মানুষ যদি ভুল করে হাতির গায়ে হাত দিয়ে ফেলে শোরগোল পড়ে যায়। হাতির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বনের ফেন্সিং যাতে ভালো করে করতে হবে, এটা নিয়ে আলোচনা করতে হবে। আমাদের এখানে ঝাড়খণ্ড, নেপাল থেকে হাতি চলে আসে। পাশাপাশি বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন ওকে টার্গেট করা হচ্ছে। গ্রেপ্তারির 14 ঘন্টার মধ্যে দলের সন্দেশখালী 1 নম্বর ব্লক সভাপতি তথা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মকর্তা Sheikh shahjahan কে সাসপেন্ড করল পুলিশ। বৃহস্পতিবার দুপুরে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন একই কথা। একই সঙ্গে নারায়ণ রানে, হেমন্ত বিশ্বশর্মা, ডেরেক ওব্রায়েন, শুভেন্দু অধিকারীকে Narendra Modi বহিষ্কার করতে পারবেন কিনা চ্যালেঞ্জ ছোড়েন তিনি। ডেরেক বলেন, Sheikh shahjahan কে 6 বছরের জন্য বহিষ্কার করেছে তৃণমূল, কিন্তু আমি জানতে চাই Narendra Modi কি নারায়ণ রানে, হিমন্ত বিশ্ব শর্মা বা শুভেন্দু অধিকারীকে এইভাবে বহিষ্কার করতে পারবেন? পারবেন না, কারণ ওটা বিজেপি, তৃণমূল কংগ্রেস নয়। তিনি আরও বলেন, আগামীকাল বা পরশু হয়তো Narendra Modi র পাশে এদের কাউকে কাউকে দেখা যাবে। এদিন দলের সমস্ত পদ থেকে Sheikh shahjahan কে সরিয়ে দেওয়া হয়েছে বলে তৃণমূলের তরফে জানানো হয়েছে। বৃহস্পতিবার ভোর রাতে 1টা 15 নাগাদ মিনাখা থেকে Sheikh shahjahan কে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও বৃহস্পতিবার কাকভোরে তাকে দেখা যায় বসিরহাট আদালতের লকআপে। বেলা 10টা নাগাদ Sheikh shahjahan কে আদালতে পেশ করে পুলিশ। তাকে 10 দিনের পুলিশের হেফাজতের নির্দেশ দেন বিচারক। এরপর সন্দেশখালী কাণ্ডের তদন্তভারের দায়িত্ব পায় সিআইডি। Sheikh shahjahan কে নিয়ে সোজা ভবানী ভবনে চলে আসে তারা। দেখব পরের খবর। বৃহস্পতিবার জঙ্গলমহল সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নানা ভূমিকা দেখা গেল। কেন্দ্রীয় সরকারকে তুলোধনা করেন তিনি। সেখানে দেখা যায় রণংদেহী মেজাজ। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদার সঙ্গে পা মিলিয়ে আদিবাসীদের সঙ্গে নাচ করেন মুখ্যমন্ত্রী। আবার সবার ফাঁকে বাজালেন মাদল। এই তিন ভূমিকা দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর এখান থেকেই বিজেপি নেতাদের তুলোধনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, নির্বাচন এলে দিল্লির বাবুরা আসে, দিল্লির বাবুরা বাংলাকে ভালোবাসে না, বাংলার মানুষের ওপর অত্যাচার করে। এদিকে আজও আমজনতার মাঝে মিশে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা দেখা গেছে বারবার। আজ বৃহস্পতিবার ঝাড়গ্রামে অন্য মেজাজে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদাকে সঙ্গে নিয়ে পা মেলালেন নাচের ছন্দে। আবার অনুষ্ঠান থেকে বিজেপিকে তোপ দাগেন মুখ্যমন্ত্রী। তিনি গ্যাসের দাম থেকে শুরু করে রাজ্যকে কেন্দ্রীয় বঞ্চনা বিভিন্ন বিষয় নিয়ে মোদী সরকারকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। তবে তিনি নাগরিকত্বের বিষয় নিয়েও বিজেপি সরকারকে আক্রমণ করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, ঝাড়গ্রামের জন্য অনেক কাজ হয়েছে, আর্চারিতে খুব ভালো করেছে। আমার বিশ্বাস একদিন তারা অলিম্পিক জয় করবে। আদিবাসী উন্নয়ন দপ্তর নতুন করে তৈরি করেছে। ঝাড়গ্রাম, কালিম্পংয়ে আরও দুটো নতুন আদিবাসী ভবন হবে। আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, আইন করা হয়েছে, কিছু বিএলআরও দুষ্টুমি করছে। কোনো অভিযোগ থাকলে আমাদের জানাবেন। যাব পরের খবরে। ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার পাল্টা সন্দেশখালীতে 10ই মার্চ সভা করতে চলেছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সন্দেশখালী 1 নম্বর ব্লকের জেলিয়াখালীতে দাঁড়িয়ে এই কথা বলেন তিনি। এদিনও শুভেন্দু অধিকারী পৌঁছাতেই শঙ্খ উলুতে ভরে ওঠে সন্দেশখালীর আকাশ বাতাস। হালদারপাড়ায় গিয়ে স্থানীয়দের পাশে দাঁড়ায় শুভেন্দুবাবু। শুভেন্দুবাবু বলেন, এখানে পুলিশের ওপর মানুষের বিন্দুমাত্র ভরসা নেই। মানুষ সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্ত চায়। মমতা বন্দ্যোপাধ্যায় এই এলাকাকে সিরিয়া বানিয়ে ফেলে রেখেছেন। জেলিয়াখালীর মানুষ অপেক্ষায় ছিলেন কবে মোদিজির সৈনিকরা আসবেন। আদালতে অনেক লড়াই করতে হয়েছে। পুলিশ গুনে গুনে নৌকায় লোক তুলেছে, মাঝিকেই নৌকায় উঠতে দেওয়া হয়নি। আমি পৌঁছাতেই 10,000 লোক রাস্তায় নেমে পড়েছে। 10ই মার্চ এখানে বড় সভা হচ্ছে, এখানেই সভা করব আমি। চোখ রাখবো পরের খবরে। দাদার গ্রেপ্তারির পাল্টা শুভেন্দু অধিকারীর গ্রেপ্তারির দাবি করলেন সন্দেশখালীর তৃণমূলী গুন্ডা শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমকে তিনি বলেন, Sheikh shahjahan গ্রেপ্তার হলে যাদের ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গিয়েছে তারা বাইরে ঘুরে বেড়াবে কেন? এদিন সরবেড়িয়ায় আকুঞ্জপাড়ায় নিজের ভিটে দাঁড়িয়ে শাহজাহানের ছোট ভাই আলমগীর বলেন, আমরা জানতাম না তিনি কোথায় আছেন, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, পারিবারিকভাবে আমরা নিশ্চিন্ত হলাম তিনি আছেন, ওই এলাকাতেই ছিলেন, এতটুকু জানতাম। রাজ্যের মধ্যে কোনো জায়গায় ছিলেন। উনি বারবার আগাম জামিনের জন্য চেষ্টা করছিলেন। পুলিশ তার কাজ করেছে, তার নামে যে অভিযোগগুলো নিয়ে এসেছে নিশ্চয়ই তা প্রমাণ করবে। পুলিশ প্রশাসন আদালত বিষয়গুলো দেখবে, কোর্টে প্রমাণ করুক। যদি কেউ দোষী হয় অবশ্যই আমরা দোষী বলে মেনে নেব। তবে দোষী যদি না হয়, যদি মিথ্যেভাবে শ্লীলতাহানি, লিজের টাকা না দেওয়া, মিথ্যাভাবে জমি অধিগ্রহণ করার অভিযোগ যদি প্রমাণ করতে না পারে, যারা অভিযোগ করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব। দেখব পরের খবর। লোকসভা নির্বাচনের ঠিক আগে অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট সুখবর শোনালো কেন্দ্র। জাতীয় পরিসংখ্যানের দপ্তরের দাবি অনুযায়ী 2023 থেকে 2024 অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিক অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর মাসে ভারতের জিডিপি বৃদ্ধির হার ছিল 8.4%, যা সাম্প্রতিক অতীতে সর্বাধিক। লোকসভা নির্বাচনের ঠিক আগে জিডিপি বৃদ্ধির এই হার প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবে উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী Narendra Modi. টুইট করে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রীর পোস্ট, দেশের জিডিপি বৃদ্ধির এই বিরাট হার দেশের অর্থনীতির শক্তি ও সম্ভাবনা প্রমাণ। দেশের 140 কোটি মানুষ যাতে আরও ভালো জীবনযাপন করতে পারেন এবং একটি বিকশিত ভারত যাতে করা যায় সেই লক্ষ্যে আমরা আরও দ্রুত অর্থনৈতিক উন্নতি করার চেষ্টা করব।
পরের খবর, আদালতের নির্দেশ না পেলে রাম রহিমকে প্যারোলে মুক্তি দেওয়া যাবে না। আগামী 10 দিনের মধ্যে আত্মসমর্পণ করতে হবে তাকে। সব মিলিয়ে বড়সড় ধাক্কা খেলেন ধর্ষণ ও খুনে অভিযুক্ত স্বঘোষিত ধর্মগুরু। উল্লেখ্য, গত মাসেই 50 দিনের জন্য প্যারোলে মুক্তি পেয়েছিলেন তিনি। আপাতত 20 বছরের কারাদণ্ড হয়েছে রাম রহিমের। ডেরায় দুই শিষ্যাকে ধর্ষণের অভিযোগে 20 বছরের কারাদণ্ড দিয়েছিল হরিয়ানার পঞ্চকুলা আদালত। এই ঘটনার কথা প্রকাশ্যে আনার জন্য খুন হতে পারে এক সাংবাদিককে। সেই ঘটনার তিনজনের সঙ্গে দোষী সাব্যস্ত হয়েছিলেন Ram Rahim. পাশাপাশি ডেরায় ম্যানেজারকে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। কিন্তু কারাবাসের মধ্যে অনেকটা সময় জেলের বাইরে কাটিয়েছেন ধর্ষণের দোষী সাব্যস্ত ধর্মগুরু। গত 19শে জানুয়ারি তাকে 50 দিনের পেরোল দিয়েছিল হরিয়ানা সরকার। তারও আগে একাধিকবার লম্বা সময়ের জন্য তাকে পেরোল মঞ্জুর করা হয়েছে। গত 10 মাসের মধ্যেই মোট 7বার পেরোলে মুক্তি পেয়েছেন তিনি। কেন বারবার পেরোলের জোরে জেল থেকে বেরিয়ে পড়ছেন Ram Rahim, সেই নিয়ে একটি পিটিশন দায়ের হয় পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে। তার ভিত্তিতেই নির্দেশ দিয়েছে আদালত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।